উত্তম কুমার এবং ধর্মেন্দ্র দুজনেই নায়ক, মহানায়ক। উত্তম কুমার সারা বাঙালির আইকন, ধর্মেন্দ্র সারা ভারতের। যদিও উত্তম কুমারকেও সারা ভারতের বড় অভিনেতা বলা যায়। তাহলেও দুজনের অভিনয়ের অনেক তফাৎ ছিল। অনেক ছবি আছে যেগুলো উত্তম কুমার আগে করেছিলেন, পরে সেগুলো ধর্মেন্দ্র করেছিলেন। উত্তম কুমারের অন্তত 3টি ছবি পরবর্তীকালে ধর্মেন্দ্র রূপ দিয়েছিলেন। হিন্দিতেও ভালো হয়েছিল, বাংলাতে উত্তম কুমার অসাধারণ করেছিলেন। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার ছবিগুলোর নাম এক এক করে বলছি। প্রথমে উত্তম কুমার যে ছবিটি করেছিলেন সেই ছবিটি পরে যখন হিন্দিতে হয় দুটোই একই নাম ছিল। প্রথমে উত্তম কুমার করলেন জীবন মৃত্যু, যেটা উত্তম কুমারের সাথে ছিল সুপ্রিয়া দেবী। পরে সেটা হিন্দিতে হলো, তখন ধর্মেন্দ্রর সাথে ছিল রাখি। বাংলা এবং হিন্দি দুটোই সুপারহিট হয়েছিল। বাংলা এবং হিন্দি দুটোতেই গান খুব ভালো হয়েছিল। ওই ছবিতে অভিনয় করেও উত্তম কুমারের কাছে ধর্মেন্দ্র স্বীকার করেছিলেন যে উনি তার মতো করতে পারেন না। কিন্তু তার উত্তরে উত্তম কুমার বলেছিলেন, তুমি যেমন করেছো তোমার স্টাইলে, আমি যেমন করেছি আমার স্টাইলে, আমার ধরন আর তোমার ধরনটা তো এক হতে পারে না। আমি যেটা করেছি সেটা বাঙালি তথা বাংলার জন্যে, আর তুমি যেটা করেছো হিন্দি সার্কিটের জন্য, তার ধরনটা আলাদা। কিন্তু আমি দেখেছি তুমি ভালোই করেছো। পরবর্তীকালে 1972 সালে ধর্মেন্দ্রর একটা ছবি রিলিজ করলো, যেই ছবিটা পরিচালক ছিলেন প্রকাশ মেহরা। এই প্রকাশ মেহরাই কিন্তু অমিতাভ বচ্চনকে নিয়ে জঞ্জির, সারাবি এসব ছবি বানিয়েছিলেন। এই প্রকাশ মেহরা যে গল্পটা উত্তম কুমারের অভিনীত ছবি থেকে নিয়েছিলেন সেই ছবিটির নাম ছিল খোকাবাবুর প্রত্যাবর্তন। হ্যাঁ, নামটা শুনে চমকাবেন না, খোকাবাবুর প্রত্যাবর্তন ছিল রবীন্দ্রনাথের গল্প। সেটাতে উত্তম কুমার বাবা ও ছেলের ভূমিকায় অভিনয় করেছিলেন। হিন্দিতেও তাই, হিন্দিতেও ধর্মেন্দ্র বাবা ও ছেলের ভূমিকায় অভিনয় করেছিলেন। তবে দুটোর ব্যাকগ্রাউন্ড আলাদা ছিল। উত্তম কুমার ছিল চাকর রায়চরণ এবং তার ছেলের ভূমিকায় আরেকজন উত্তম কুমার। হিন্দিতেও ধর্মেন্দ্র ডাকাতের ভূমিকায় অভিনয় করেছিলেন। পরবর্তীকালে তার ছেলে যে হয়েছিল সে অবশ্য ডাকাত ছিল না, ভদ্রঘরেরই ছিল, কিন্তু গল্পটা হুবহু এক। এই হিন্দি সিনেমাটার নাম ছিল সমাধি। এবং হিন্দিটা উত্তম কুমারের অভিনীত যে খোকাবাবুর প্রত্যাবর্তন থেকে নেওয়া হয়েছে, কোথাও স্বীকৃতি দেওয়া ছিল না। যাই হোক, দুটো ছবি তুলনা করলে বোঝা যায় যে দুটোই একই গল্প থেকে নেওয়া হয়েছে। পরবর্তীকালে ধর্মেন্দ্র আরেকটি উত্তম কুমার অভিনীত ছবি অভিনয় করলেন। সেই ছবিটি হলো উত্তম কুমার মাধবী চক্রবর্তী অভিনীত ছদ্মবেশী। এই ছদ্মবেশী হিন্দিতে চুপকে চুপকে নাম দিয়ে ধর্মেন্দ্র অভিনয় করলেন। ধর্মেন্দ্রের সাথে ছিলেন শর্মিলা ঠাকুর, ওম প্রকাশ, আর বাংলাতে উত্তম কুমার মাধবীর সাথে করেছিলেন। দুটোই ছবি হিট হয়েছিল এবং দুটোরই গান সুপার হিট হয়েছিল। যাই হোক, আপনারা সব শুনলেন।
পরবর্তীকালেও ধর্মেন্দ্র উত্তম কুমার একটা ছবিতে করেছিলেন, হিন্দিতে তার নাম ছিল দাবেদার, এবং পরবর্তীকালে সেই ছবিটার নাম পাল্টে হয় মেরা করম মেরা ধরম। ছবিটা অবশ্য উত্তম কুমার কমপ্লিট করতে পারেননি, তার আগেই মারা যান। যাই হোক, তিনখানা বা সাড়ে তিনখানা ছবিতে উত্তম কুমার ধর্মেন্দ্রর একসাথে বলা যায় হয়েছিল এবং বলা যায় যে দুজনের অভিনয় কোনো তুলনা হয় না, কিন্তু উত্তম কুমার যেরকম অভিনয় করেছিলেন, ধর্মেন্দ্র চেষ্টা করেছেন, ভালোই করেছিলেন। যাই হোক, আপনারা শুনলেন, এটা আপনাদের কেমন লাগলো জানিয়ে লাইক শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।